যাইতে না কমরটা ফসায় কুত্তাটার মতন দুইটা বাড়ি মারছি, যাইতে না আবার।
এই দুলাল, এই এই কারো পারে কোমর ডেবেছে কুত্তাটার মতো দুইটা বাড়ি মারছস, ঘটনা কি?
হ্যাঁ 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 না ভাই, এই যে আপনারা বউ রে, আপনারা বউ রে
হ্যাঁ, তে বউরে মারছস কে?
কি যে কোন ভাই, কুরবানি দিতাম না, কুরবানি লেগিয়া।
এই কুরবানির লগে বউ মারার সম্পর্ক কি?
আরে ভাই, হ্যাঁ গ্রামে সবাই গিয়া শ্বশুর বাড়িতে টিয়াই না কুরবানি দিতেছে, তে আমার লেগে আনতো না গিয়া?
ও গ্রামের সবাই গিয়া ওর বাড়িতে টিয়াই না কুরবানি দে,
হ্যাঁ ভাই, কথাটা ঠিক ঠিক হয়েছে না ভাই?
আর খুব ভালো করছস, বউরে মারিয়া পাঠাইছস যে ওর বাড়িতে টিয়াই না কুরবানি দিতে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, খুব ভালো কথা, খুব সুন্দর কথা।
খুশি হয়েছে না ভাই?
হ্যাঁ খুশি তো হয়েছি।
হ্যাঁ।
এই হুন, উঠ উঠ উঠ। তোর ওর বাড়ি টিহা তুই ভাইবে, তোর বাপে ভাইব?
না না দু না।
হ্যাঁ, তাহলে এই বউরে ওর বাড়ি টিহা লেগে পাঠাইছ, কারণটা কি?
হ্যাঁ,
এই বেদাতি জিনিসটা কেটা শিখাইছে? এই বেদাত কামটা কেটা শিখাইছে? তুইও তোর ওর বাড়ি টিহা পাইতি না, তোর বাপেও পাইতো না। তাইলে বউরে মারিয়া যে টিহা লাগে ওর বাড়ি পাঠাইলে,
আমি কুরবানি দিতাম না।
তুই কুরবানি দিবে, তোর বল নাই, তোর বল নাই।
হ্যাঁ, আমার বল আছে, আমি তো কইলাম না গ্রামের সবাই গিয়া টিহাই না শ্বশুর শ্বশুর বাড়িতে টিহাই না কুরবানি দিতেছে, তে আমার লাগে আনতো না কিয়া?
হ্যাঁ, এই গ্রামের সবাই গু খাই বললে তুইও গু খাইবে?
না গু খাইতাম কিয়া?
ওর বাড়ি টিহা দে কুরবানি দেওয়া যে কথা, গু খাওয়া একই কথা।
হ্যাঁ,
অন করবে জান্য অন্য গু খাইবে না বউকে ফেরত আনবে?
আমনে কইছেন ভাই তাইলে।
কানদর কানদর এরম কাম আরো জীবনে করবে?
হ্যাঁ না ভাই, না ভাই, আর আমি শ্বশুর বাড়িতে টিহা আনতাম।
হ্যাঁ, আরো দশজন রে ফিরাইবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, ওই ওই যে ওই যে ওই যে এই বাড়িটা সামনে গেছে ভাই।
বউ কোন পর্যন্ত গেছে? তাড়াতাড়ি গিয়ে বউ ফেরত আন, বউ ফেরত আন।
হ্যাঁ
আর তবা করবে আজকে থেকে, জীবনে ওর বাড়ি কিছু লাগিয়া ফাটাইবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর বাড়িরা খুশি হইয়া গরিব মানুষ থাকার ধনী থাক, যাই দে তাতেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
রাজি?
রাজি ভাই। এই যে আমি আজকে থাকিয়া এই যে কিরা কাটলাম, আপনি কইছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি আর শ্বশুর বাড়িতে আর জীবনে টে আনতাম না।
হ্যাঁ, মন থাকবো।
হ্যাঁ, মন থাকবো।
তাড়াতাড়ি গিয়ে বউ ফেরত আন।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
দে।